দলের পুরোনো সৈনিক নয়, লোকসভা হারের পর মুকুটমণিকেই ভরসা করলেন দলনেত্রী। আবার মুকুটমণিকেই ভরসা করে রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনের প্রার্থী করলেন। কিছুদিন আগে বিজেপির বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে তৃণমূলে যোগদান করেন মুকুটমণি। রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ পদে দাঁড়িয়েছিলেন রানাঘাট দক্ষিণ প্রান্তের বিধায়ক মুকুটমণি অধিকারী। তবে ইস্তফা দেওয়ার পর লোকসভা কেন্দ্রের নির্বাচনে ভরাডুবি হয় মুকুটমণির। এরপর সেই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে আবারও উপনির্বাচন। আর এই উপনির্বাচনে তৃণমূল দলের ভরসা করেন মুকুটমণির ওপরই। আগামী 10ই জুলাই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। আর সেই উপনির্বাচনে এবার তৃণমূলের হয়ে ভোটে লড়াই করবেন রানাঘাট দক্ষিণ বিধানসভার প্রাক্তন বিধায়ক মুকুটমণি অধিকারী। যদিও আজ সকালে দলের পক্ষ থেকে তার নাম জানানো হয়েছে প্রার্থী হিসাবে। তারপর বাবাকে প্রণাম করে তার ভোটের নতুন রণকৌশল তৈরি করতে ব্যস্ত মুকুটমণি অধিকারী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অশেষ ধন্যবাদ আবার তাকে ভরসা করার জন্যে। এবার তার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বিপুল ভোটে জয়ী হবেন তিনি, এমনটাই আশাবাদী। যদিও মুকুটমণি এই প্রার্থী হওয়াতে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপির শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী। তিনি জানান, লোকসভা ভোটের পর ভরাডুবি হয়েছে তার, আবারও বেশি মার্জিন ভোটে হারবেন তিনি, কারণ সেখানের মানুষের কাছ থেকে তিনি মুখ ফিরিয়েছেন একবার। যদিও এখনও পর্যন্ত বিজেপির কোনো প্রার্থী হয়নি, তবুও বিজেপি আশাবাদী তারা রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবেন। মুকুটমণি ঠিক কী বললেন, চলুন শুনে নিই।
আমি প্রথমেই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় দলনেত্রী মমতা ব্যানার্জি, সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি সহ সমস্ত নেতৃত্ব, কর্মী সমর্থক, রানাঘাট লোকসভার প্রত্যেককে প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই, ছোটদের ভালোবাসা জানাই। আমি অত্যন্ত আশাবাদী যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হব এবং সাধারণ মানুষের আশীর্বাদ ভালোবাসা নিয়ে জয়ের দিকে এগিয়ে যাব।